Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 29শে ডিসেম্বর রবিবার, এখন বাজে দুপুর 1:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে পৈলান স্বামী নারায়ণ পৈলান রাম মন্দিরের ভিডিও অ্যাট জোকা। এই রাম মন্দির, পৈলান রাম মন্দির জোকা তোমরা অনেকেই হয়তো গিয়েছো বা যাওনি, যদি নাও গিয়ে থাকো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে যেতে পারবে। ম্যাপ মানে গুগল ম্যাপে সার্চ করলে তোমরা ঠিক পেয়ে যাবে। পৈলান রাম মন্দির অ্যাট জোকা বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তবে বলে রাখি ওখানে চার চাকা গাড়ি ছাড়া যাওয়া যায় না, এমন একটা সাইডে যেখানে চার চাকা গাড়ি ছাড়া যাওয়া যায় না। আর আমি দুপুরের দিকে গিয়েছিলাম, সন্ধ্যের মধ্যে বাড়ি চলে এসেছি আর ছোট্ট করে ভিডিও করেছি। আমি বলে রাখি, আমি যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, মানে তোমাদের তো আমি বলেইছি আমি ছিমছাপের ওপর ভিডিও করি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি, পরে কথা হচ্ছে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।